51 পীঠের মধ্যে তারাপীঠ হলো একটি অন্যতম পীঠ। এখানে মা তারা পূজিত হন। তারাপীঠ হিন্দুদের কাছে তান্ত্রিক মন্দির হিসেবে পরিচিত।
Hi friends, welcome back to my channel. আমি পিঙ্কি, আমার নতুন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি তারাপীঠ পুজো দেওয়ার জন্য। তো চলো আজকে তারাপীঠ মন্দিরটা তোমাদের সাথে ঘুরে দেখাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে।
তারাপীঠ মায়ের কাছে আসতে সকলেরই মন চায়, কিন্তু আসার আগে জেনে আসতে হবে যে কতক্ষণ আপনাকে লাইন দিতে হবে। মন্দিরে পুজো দিতে যাওয়ার সময় রাস্তার দুদিকে আপনি প্রচুর পুজোর ডালার দোকান পাবেন।
সকাল সকাল চলে আসলাম আজ তারাপীঠ পুজো দিতে। আজ তারাপীঠ মন্দিরে কিন্তু ভিড়টা একটু কম আছে, তবে যত বেলা বাড়বে তত কিন্তু ভিড়ও বাড়তে থাকে। তো চলো আজকে মন্দির পরিদর্শন করে তোমাদের সাথে শেয়ার করি।
আমরা এই দোকানটিতে চলে আসলাম তারা মায়ের কাছে যাওয়ার আগে পুজোর ডালা নেওয়ার জন্য। তো এখানে 50, 100, 200, 500 বিভিন্ন রকমের ডালা পাওয়া যায়। তো আমরা আমাদের পছন্দ মতো অনেক ডালা এখানে নিয়ে নিলাম, কারণ আমরা অনেকজনে। যে দোকানে আপনি ডালা কিনবেন সেখানে জুতো রাখারও ব্যবস্থা রয়েছে। তার পাশাপাশি আপনি নানা রকম ফুলের দোকানও দেখতে পাবেন, ফুলের মালা পেয়ে যাবেন, 50, 100, 30 বিভিন্ন রকম দামেরও মালা পেয়ে যাবেন। কিন্তু আপনি এখানে প্রতিটা দোকানই কিন্তু আপনার হাত ধরে টানাটানি করবে ডালা নেওয়ার জন্য। তো আপনি সেখান থেকে নিজের মতো করেই পছন্দ করে নিতে পারেন যে কোন দোকান থেকে আপনি ডালা কিনবেন। যে দোকান থেকে কিনবেন সেখানে আপনি জুতো রাখার পাশাপাশি কিন্তু আপনি নিজে পছন্দ করতে পারবেন যে কোনটা মন্দিরের কাছাকাছি হবে। তো ফাইনালি ডালা কেনা হয়ে গেল। এখন আমরা মন্দিরের মেন গেট, এটা মেন গেট দিয়ে আমরা ঢুকবো। লাইন দেখে বুঝতেই পারছি যে খুব তাড়াতাড়ি আজকে পুজো হয়ে যাবে। তাই মন্দিরের এখন চারিদিকে আমরা এক পাক রাউন্ড খেয়ে লাইনে দাঁড়ালাম।
আমরা আজকে তারাপীঠ মন্দিরে পুজো দিতে এসেছি। এখন বাজে সকাল 7টা। আরও ভোর ভোর আসা উচিত ছিল, বাট হয়নি। তাই ওই মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য ওখান থেকে লাইনটা এসে এভাবে এসে এভাবে এসে এখান থেকে হয়ে আমাদের লাইন ওখানে শুরু হয়েছে। এখন 7টা, দেখা যাক কখন আমাদের পুজো শেষ হয়।
যত সকাল সকাল আসা যাবে ততটাই ভালো, কারণ দুপুরবেলাটা কিছুক্ষণের জন্য মায়ের মন্দির বন্ধ হবে, তাই চেষ্টা করতে হবে তার আগেই পুজো দেওয়ার জন্য। তবে এখানে সবথেকে খারাপ সিস্টেম যেটা হচ্ছে, পয়সা যার ভগবান তার, এমন একটা ব্যাপার। যদিও ঠাকুরের উদ্দেশ্যে এমন বলা উচিত নয়, তবুও এখানে 200 টাকা, 300 টাকা, 500 টাকার বিভিন্ন লাইন চলছে। আর আমরা যারা জেনারেল তাদের অবস্থা এভাবেই রয়েছে।
কত ভিড়টা দেখ, ওই মাথা মায়ের কাছে। এটা হচ্ছে ওই মন্দিরে যাওয়ার মেন রাস্তা। তবে দেখুন ওই দিক দিয়ে লাইন ঘুরে ঘুরে এদিক দিয়ে ঘুরে আবার এদিক দিয়ে হয়ে এদিক দিয়ে হয়ে লাইনটা শেষ হয়েছে মায়ের কাছে গিয়ে। তো মোটামুটি আপনাদেরকে হাতে 6-7 ঘন্টা ধরেই আসতে হবে, তাহলেই কিন্তু মায়ের দর্শন পাবেন আপনারা।
হ্যাঁ, তারা মায়ের কাছে এসে মায়ের সামনে তো আর বেশিক্ষণ আপনি দাঁড়াতে পারবেন না, তাই মায়ের কাছে যাওয়ার আগেই দেওয়ালের গায়ে আপনি মায়ের বিভিন্ন রূপ দেখতে পাবেন। মা কালী বিভিন্ন সময় বিভিন্ন রূপে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিলেন। তাই মা তারার বিভিন্ন রূপ এবং তাদের সামান্য কিছু বিবরণ দেওয়ালের গায়ে আপনারা দেখতে পাবেন। অলরেডি 4-5 ঘন্টা হয়ে গেছে, এখনও পর্যন্ত কিন্তু আমাদের লাইন মানে 50%ও এগায়নি। তাই আমরা নিজেরাও জানি না আমরা কখন পৌঁছাবো। তো শেষ পর্যন্ত আপনারাও ওয়েট করুন, দেখুন কতক্ষণ একটা জেনারেল মানুষকে লাইনে দাঁড়িয়ে পুজো দিতে হয়। তাই এটা খুবই দুঃখজনক যে মায়ের কাছে এসে পুজো না দিয়ে ফিরে যাব, সেটা তো কখনোই হতে পারে না। তাই যতই কষ্ট হোক লাইনে দাঁড়িয়ে আছি। অবস্থা দেখে বুঝতেই পারছেন রাতে ঘুম হয়নি, সকাল থেকে এসে দাঁড়িয়ে আছি, তার মধ্যে ভীষণ গরম, হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে। তো মন্দির গেটের একটা সাইডে এখানে ধূপ মোমবাতি জ্বালানোর ব্যবস্থা রয়েছে, আপনাদেরকে এই জায়গাতেই এসে ধূপ মোমবাতি জ্বালাতে হবে। তো এখানে জ্বালিয়ে আপনি এই যে গেট দেখতে পাচ্ছেন এটা দিয়েই কিন্তু আমাদেরকে প্রবেশ করানো হচ্ছে। তবে দেখতে পাচ্ছেন যে খুবই কাছে, বাট আমাদেরকে কিন্তু অনেকটা ঘুরে ঘুরে ওই যে টিনের চালাটা দেখা যাচ্ছে ওর ভিতর দিয়ে লাইন পড়েছে, ওর ভিতর দিয়ে যেতে হবে। একটু একটু করে ছাড়ছে, আবার একটু একটু করে আটকে রাখছে। মাকে দূর থেকে দেখছি আর মাকে ডাকছি, মায়ের কখন দর্শন পাবো। তাই তো যতই যাই হয়ে যাক কেন, মা তারা মানেই মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি। আর মা না চাইলে কিছুই হয় না। তাই মা চেয়েছে বলে আজকে 5 ঘন্টা 6 ঘন্টা লাইনে দাঁড়িয়েও কিন্তু মায়ের দর্শন করে তবেই ফিরবো এখান থেকে। আর নিচের এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনবরত ছাগলের বলি দেওয়া হচ্ছে। তো এটা একদমই আমাদের ভালো লাগে না, তাও মায়ের প্রথা অনুযায়ী হচ্ছে। তো ফাইনালি মন্দির গেটের একদম মুখে চলে এসেছি। আর এটা হচ্ছে মায়ের চরণ। আমাদের কপাল একটুখানি ভালো, আমরা ঢোকার পরেই কিন্তু গেট বন্ধ হয়ে গেছে, মানে আর কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, আমাদেরকে জাস্ট দেখিয়েই বের করে দেওয়া হবে। মন্দিরের ভিতরে এত কষ্ট করে 6 ঘন্টা লাইন দিয়ে ঢোকার পরে 6 সেকেন্ড দাঁড়ানোর সুযোগ হলো না। মানে ঢোকার সাথে সাথে কেউ মনে হলো ঘাড় ধরে আমাদেরকে বাইরে বের করে দিল, এতটাই তাড়া ছিল ভেতরে। মানে জাস্ট মায়ের রূপ দেখেছি আর একবার প্রণাম করেছি, তারপরেই দেখি নিজেই বাইরে চলে এসেছি। তো আপনারা যারা যারা আসবেন তারা একটু দেখে শুনে আসবেন, কারণ হয়তো আমাদের মতো কপাল নাও হতে পারে, তাও দেখে শুনে আসবেন।
তো ফাইনালি আমার পুজো দেওয়া এইমাত্র শেষ হলো, কিন্তু খুবই অবস্থা খারাপ হয়ে গেছে আজকে। 6 ঘন্টা লাইনে দাঁড়িয়ে পুজো শেষ করলাম আজ।
পাশাপাশি বামাক্ষ্যাপার মন্দির রয়েছে, তো আপনারা তারাপীঠ ঘোরার সাথে সাথে বামাক্ষ্যাপার মন্দির এবং সবথেকে স্পেশাল যে এই জায়গাটি, এটা একটা অদ্ভুত জায়গা যেখানে রাত্রিবেলা কোনো রকম কোনো আলো জ্বলে না, শুধুমাত্র মোমবাতির আলো আর যজ্ঞকুণ্ডের আলো জ্বলে, আর যে যার মানসিক পূরণ করায়। তো এই জায়গাটা আপনারা কিন্তু কেউ দেখতে ভুল করবেন না। তার থেকে বড় জায়গা হচ্ছে শ্মশান। এই মহাশ্মশান কিন্তু প্রত্যেকেই এসে তারাপীঠে এলে দেখে যান। তো এখন ইলেকট্রিক চুল্লিও হয়ে গেছে এখানে, তো অবভিয়াসলি এই জায়গাটাও আপনারা কিন্তু ঘুরে যাবেন। বামাক্ষ্যাপা দেবের তন্ত্র সাধনার এক মেন পীঠস্থান ছিল এই তারাপীঠ, তাই এটা হচ্ছে সাধক বামাক্ষ্যাপার ঘাট। আর মন্দির প্রাঙ্গণের ঠিক পাশেই মা কালী যেখানে, শিবও তো সেখানেই থাকবেন, তাই বাবা শিব এখানেই রয়েছেন। পাশাপাশি যারা পুজো দিতে চান তারাও এখানে এসে পুজো দিয়ে দিতে পারবেন। আর সন্ধ্যার পরে এই জায়গাটা যেমন আমি বলেছিলাম যে একদম লাইট বন্ধ হয়ে যায়। আর পাশাপাশি অনেক দোকান দেখতে পাবেন যেখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় ছবি কালেক্ট করতে পারবেন। সন্ধ্যাবেলা মা তারার আরতি দেখার এক অন্যতম পবিত্র সময়, তাই সেই সৌভাগ্য আমারও আজ হলো। যদিও ভেতরে, একদম ভেতরে তো প্রবেশ করতে পারছি না, কারণ অনেকটা দূর থেকে দেখতে হচ্ছে। তাই বাইরে একটা বড় এলইডি স্ক্রিন লাগানো আছে, এখানে পুরোটাই দেখানো হচ্ছে।
হ্যাঁ, একটু 2 মিনিট দাঁড়াও, আমি বেরিয়ে যাবো এক্ষুনি বেরিয়ে যাবো। ভাই, 2 মিনিট পরে ভিডিও করতে একটু দেখবি।